আর কেউ কোনো কথা বলছে না, খাসির মাংস হয়েছে। ওরে বাবা, ছেলে আবার মাংস ঢালছে বন্ধুরা দেখো।
ও
ও সত্যি দু পিস তিন পিস করেই নেওয়া হয়েছে বন্ধুরা, জানো তো পিসগুলো মারাত্মক না?
পিসগুলো মারাত্মক। ওহ, খাসির মাংস, খাসির মাংস একটা আলাদা ব্যাপার।
কিরম ভাবে ভাতটা তুই নিয়েছিস? আমারও এই যে
মাসে একদিন হয়, কিন্তু খাসির মাংস একটা আলাদা ব্যাপার।
হ্যাঁ সত্যি কথাই, আমিও যে বসবো ভিডিও করবো সেই ধৈর্য নেই আমার,
কি অবস্থা!
সত্যি কথাই বলছি।
আলুগুলো তো বড় বড় করেছো কেন মা?
আর শোন বাবু, খাসির মাংসের আলু, বোম্বাই আলু খাবি না তুই?
আচ্ছা দেখছি আলু বড় বড় আলু একবারে।
আলুগুলো কেন বড় বড়, এমন কথা বলিস না।
তবে এই ঝোল আলুর একটা টেস্ট আছে খাসির মাংসর।
ঝোল আলুর টেস্ট আছে ঠিকই, তোকে যদি শুধু ঝোল আলু দেয় চলবে?
না, আহ, উম,
সত্যি আমরা মধ্যবিত্ত, আমাদের মাসে একদিন করি, মাসে একদিন করি খাসি মাংস। একজন বলছে, এক বন্ধু বলছে আমাকে, খাচ্ছ তো পোলট্রি। আমি বলছি, আমি আর বলিনি কিছু, যে আমাদের যা ক্ষমতা তাই খাই, আমরা ধার করে খাবো নাকি, আমাদের যা ক্ষমতা আমরা সেরকমই খাই।
উম,
বাবু কিরম দেখালি?
দারুন দারুন, এক ঘর।
বাবরে বাবা, আর বাবাও একবারে ঝোল
খেয়ে আসছে না।
ছেড়ে যাবে না কেন? কুকারে করেছি তো, ছেড়ে যাচ্ছে না ওটা বলিস নি। কুকারের মাংস নরম হয়ে গেছে।
তবে খাসির মাংস যাই হোক, কুকারে বলো যাই বলো, একটু টেনে খেতে ভালো লাগে।
হুম হুম হুম, এই তো বড় মামাই কথা বলে।
খাসির মাংস দিয়ে একটু টেনে না খাওয়া হয় তাহলে মনে হয় না যে খাসির মাংস খেলাম।
হুম হুম, একদমই তাই। মাংসগুলো দিয়েছে দেখো না বন্ধুরা, রিবসের মাংস দিয়েছে তো। খাসির মাংস এত দাম কেন? কারণ আছে, যথেষ্ট টেস্ট। ভালো জিনিসে ভালো দাম আছে, কিন্তু বন্ধুরা যতই বলো চিকেন তো বাজার রেখেছে, চিকেন না থাকলে মানুষ মাংস খেতে পেত? ছেলেপিলেরা মাংস বেশিরভাগ খেতে পেত, এখন সবারই মাংসের ঝোঁক। ঝোলটাও অপূর্ব।
আমার ভাত শেষ, মুহূর্তের মধ্যেই ভাত শেষ।
ভাত শেষ, মুহূর্তের মধ্যে ভাত শেষ। ভালো খাবার হলে ভাত খেতে বেশি সময় লাগেও না।